আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে আল্লাহ ও রাসুলকে ভালো না বাসলেও তবু সে আল্লাহকে পাবে এ কেমন ধরনের কথা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন দেখলে হয়তো বুঝতে পারবেন যে আল্লাহর রাসুলকে ভালো না বাসলেও আল্লাহ রাসুলকে পাওয়া যাবে সে কীরকম কথা সম্পূর্ণ ভিডিও দেখুন দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে আপনাদের মন্তব্য প্রকাশ করুন হে সমস্ত জগতবাসী আজ আমি স্বামী আলী চিস্তি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শোনার বিষয় এবং বোঝার বিষয় কিন্তু আপনারা কিন্তু থামলায় পেয়েছেন যে আল্লাহ ও রাসুলকে ভালো যদি নাও বাসে তবুও সে আল্লাহকে পাবে তবুও সে রাসুলকে পাবে সেটা কেমন কথা আল্লাহ রাসুলকে ভালোবাসবে না আবার আল্লাহ রাসুলকে পাবে এটা কেমন কথা তো আজকের বিষয়টি হলো অবশ্যই খেয়াল করে না শুনলে এই জিনিসটি বোঝা যাবে না তাই আমি বলবো যে আল্লাহকে ভালোবাসে কেউ রাসুলকে ভালোবাসে কিন্তু এমন এমন জায়গাতে আঘাত করে এমন এমন জায়গাতে এমন কাজ করে যে তাদেরকে ভালোবাসার পরেও সেই মানুষটি আল্লাহ থেকে বহুদূরে রাসূল রাসুল থেকে বহুদূরে তারা জাহান নামেই পড়বে আচ্ছা তো দেখুন আজকের যে বিষয়টি সেটি হলো আল্লাহ ও রাসুলকে ভালো না বাসলেও আল্লাহকে পাবে দেখেন যেমন একজন পাগল ছিল তখন মোসানবী যখন তাকে জিজ্ঞাসা করেছিল এই বলো দেখি এই সুয়ের ফটো দিয়ে এই পৃথিবীটাকে আল্লাহকে দিতে পারবে বা এই পৃথিবীটা কি শুয়ের ফোটো দিয়ে যাবে তখন সেই পাগলাটি বলেছিল যে আল্লাহকে গালমন্দ করে একটা কথা বলেছিল যে আল্লাহ এটাও পারে আল্লাহ এটাও পারে সুয়ের ভিতর দিয়ে সারা বিশ্ব ঢুকাইতে পারে এখন অন্য কারো গেছে কোন মুন্সী মৌলী কোন ইবাদতকারী তাকে জিজ্ঞাসা করা হলো তো এই শৈয়ের ফটোটা দিয়ে একটা ডিম ডুববে তিনি বলল কি যে এটা কি সম্ভব এই শুয়ের ফুটো দিয়ে কি ডিমটা ঢুকবে সে পাগল কি বলেছে যে শুয়ের ফুটো দিয়ে পৃথিবীটাই ঢুকে যাবে কিন্তু আল্লাহকে বকা জকাও করে কিন্তু আল্লাহর প্রতি ইমান আছে যে এখান দিয়ে এটা যাবে তো আজকের আলোচনার মূল আজকের আলোচনার মূল যে বিষয়টি সেটি হলো দেখুন যে আল্লাহর এবাদত করেনি এমন ব্যক্তি আল্লাহর কোনো কাজ করেনি কিন্তু সে কি করে যে তার মনের মধ্যে ধারণা ছিল এই সমস্ত বিশ্ব জগৎ সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ সৃষ্টি করেছে এত সুন্দর করে না জানি আল্লাহ কত সুন্দর আল্লাহ কিন্তু তাকে আল্লাহ ইবাদত করতে দেখা যায় না আল্লাহকে ডাকতে দেখা যায় না আল্লাহকে রাসুলকে ভালোবাসতে দেখা যায় না সে কি বলে তার অন্তরে একটা জায়গা দিয়েছে যে আল্লাহ বিশ্বজগৎ এত সুন্দর করে সৃষ্টি করেছে না জানি আল্লাহ কত সুন্দর সারা জীবন ইবাদত করে যেটা পাবে এই যে সে মনে মনে ভেবেছে এটাই কিন্তু আল্লাহ খুশি হয়ে গেছে আর সারা জীবন আল্লাহকে ডেকেছে কিন্তু আল্লাহর অনেক আইন সে লঙ্ঘন করেছে আল্লাহর অনেক আইন কারণ সে মানেনি কিন্তু আল্লাহর কাজ করার ফাঁকে ফাঁকে আল্লাহকে ডাকার ফাঁকে ফাঁকে সে আল্লাহর আইন তো মানেনি বিভিন্ন পাপ কাজ করেছে বিভিন্ন লোভনীয় কাজগুলো করেছে খারাপ কিছু করেছে আর যে একবার অন্তরে বিশ্বাস করেছে এই পৃথিবী আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে না জানি আল্লাহ কত সুন্দর এতটুকু কথাই তার হৃদয়ে গেঁথে রেখেছে আর এই কথাটাই আল্লাহ ও রাসুল শ্রবণ করেছে আচ্ছা তাহলে সে আল্লাহকে ডাকে আল্লাহ আল্লাহ তো ইবাদত করে নি কিন্তু আল্লাহর কিছু কথার উপরে আল্লাহর কিছু বিষয়ের বিছরে সে ইমান এনেছে এবং হৃদয়ে স্থান দিয়েছে আর সেই হৃদয়ে আল্লাহ নিজেই বসত করে নিয়েছে আচ্ছা এই গেল একটা বিষয় আরেকটা বিষয় হল একজন ব্যক্তি আল্লাহকে কখনো ডাকে না রাসুল কখনো ডাকে না সে শুধু বলে কি ইয়া গাউসল আজম ইয়া গাউসল আজম আচ্ছা আবার কি বলে যে কি আবোল তাবোল বলে কেমন কেমন করে যদি কেউ আল্লাহর ইবাদত করে তাদেরকে দেখে সে হাসে যারা ইবাদত করতেছে তাদেরকে দেখে সে হাসে কারণ তারা আইন পালন করছে কিন্তু আল্লাহকে মূলত ভালোবাসে না আর যে আল্লাহকে ভালোবাসে তার অনেক আইন মানতে দেখা যায় না নামাজ রোজা হজ জাকাত কিছুই দেখা যায় না কিন্তু বিতর্কত সে আল্লাহকে লাভ করে বসে আছে আচ্ছা সেই ব্যক্তিটি কি নাম জপে ইয়া মুর্শিদ ইয়া মুর্শিদ সে মুর্শিদ নাম জপনা করে কিন্তু সে রাসুল নামও জপে না রাসুল নামের উপরে প্রেমও নেই আল্লাহ নামের উপরে কোনো প্রেম নেই মুর্শিদ মুর্শিদ ডাকে কিন্তু আল্লাহ রাসুল বলে ডাকে না তাহলে একে কি পার করবে একে আল্লাহ কি ভালোবাসবে আর আল্লাহ কি তাকে ভালো স্থানে নেবে আচ্ছা তাহলে সে মুর্শিদ মুর্শিদ করে কিন্তু সে আল্লাহ রাসুলকে ডাকে না আচ্ছা তো এখন যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো দেখুন যে আল্লাহ ও রাসুলকে যদি কেউ নাও ডাকে আর মুর্শিদের প্রতি পূর্ণ প্রেম রাখে তাও সেই মুর্শিদ আমার মোহাম্মদের নাম যদি মুর্শিদকেই ডাকে তবুও সে পার হয়ে যাবে সেটি কেমন যেমন আল্লাহ বলেছে হে রাসুল আপনার হাতি আমার হাত তাহলে আল্লাহ কি বলেছে হে রাসুল আপনার হাতে আমার হাত রাসুল তাহলে রাসুলের কার রাসূলের অল বডি কার আল্লাহ যদি বলে রাসুলের হাত আল্লাহর তাহলে রাসুলের সর্বঙ্গ কার রাসুলের জবান কার রাসুলের চক্ষু নাক মুখ কার সেটিও কিন্তু আল্লাহর তাহলে আমি বলবো যে রাসুল বলে গেছে কি আমাকে দিয়ে নবুয় খতম নবী আর আসবে না তোমরা যদি একজন কামেল মুর্শিদের কাছে যাও কামেল উলিয়ার কাছে যাও তাহলে সে কামেল আউলিয়া পীর মুর্শিদের হাত আমি রাসুলের হাত আর আমি রাসুলের হাত আল্লাহর হাত আচ্ছা এখন সেই মুর্শিদকে যদি কেউ ভালোবাসে রাসুল কি ভালোবাসা হয়ে যায় আর রাসুলকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা হয়ে যায় তাহলে রাসুলের শরৎকার রাসুলের হাত কার আল্লাহ তাহলে মুর্শিদের শরৎকার হাতকার এটাও আল্লাহ তাহলে কেউ যদি আল্লাহ নাম নাও জিকির করে রাসুল নাম নাও জপনা করে ভালো নাও বাসে আর যদি মুর্শিদকে ভালোবাসে তাহলে মসজিদকে ভালোবাসলে রাসুলকে ভালোবাসা হয় আর রাসুলকে ভালোবাসলে আল্লাহকে বলা বাসা হয় মুর্শিদকে আঘাত করলে রাসুলকে আঘাত করা হয় আর রাসুলকে আঘাত করলে আল্লাহকে আঘাত করা হয় তাই বলা হয়েছে তাও তাওহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম তাহলে মুর্জিদ মুহাম্মদ সাল্লাহ সাল্লাম আরেক নাম আর সেই নামটি পীর আউলিয়াদের মধ্যে এসে গেছে যারা নিজেকে পবিত্র করে করেছে সফল কাম আল্লাহ কিন্তু কথাটি বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম যদি হয় সফল কাম রাস্তাঘাটে যত যাম সব ঠিক হয়ে যাবে ছেড়ে দেবে যাই হোক আজকের আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম আজকের আলোচনা এটাই বোঝাতে চাইলাম যে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিয়া সাল্লাম ছিলেন তাকে দেখতে কেমন ছিল তার রূপস্রোত কিরকম আমি জানি না স্বপ্নযুগে যদি কেউ এসে বলে যে আমি সেই মোহাম্মদ রাসুল আমি সেই আল্লাহর প্রেরিত রাসুল তখন আমি রাসুলকে বাস্তব কখনো দেখিনি এখন তাকে যদি আমি রাসুল মানতে যাই তখন ভিত্তরে প্রশ্ন জাগে যে রাসুলের রূপ কখনো শয়তান ধরতে পারবে না ঠিক কিন্তু সে যে রাসুল রূপের তো আমি জানি না তিনি সাড়ে চোদ্দোশো বছর আগে কোন রূপে ছিল সেটা তো আমি দেখিনি আচ্ছা দেখেছি কি তাওহিদেরই মসজিদ আমার যিনি আমার মসজিদ তাকে আমি দেখেছি তিনি যদি স্বপ্নযোগে আসে আর আসিয়া যদি বলে ইনি রাসুল রূপে মোহাম্মদ সাল্লা সাল্লাম সে সৌদি আরবে জন্ম হয়েছিল ইনি তিনি তখন যিনি আমার মুর্জিদ তিনি আমাকে সাক্ষ্য দিলে তখন আমি বুঝবো যে হ্যাঁ ইনি আমার রাসুল ইহাতে আর নাই কোনো বোল মুর্শিদের রূপ কখনো শয়তান ধরতে পারবে না কেন সুরা কাহাফের সতেরো নম্বর আয়তের মধ্যে আল্লাহ বলেছে যারা আমার মুর্শিদকে ধরলো না বুঝলো না পাইল না মানলো না তারা পথভ্রষ্ট এই কথাটা সুরা কাহাফ সতেরো নম্বর আয়তে আল্লাহ বলেছেন তাহলে যার কথা আল্লাহ বলেছেন তার রূপ কখনো শয়তান ধরতে পারবে না দেখেন আমি মসজিদকে দেখেছি এখন অন্য কোনো কেউ যদি স্বপ্ন দে স্বপ্নযুগে আসে এসে অন্য কোন রূপে যদি আমি আমাকে বলে যে আমি তোমার মসজিদ তখন আমি মানব না কেন মানব না যে আমার মসজিদকে আমি দেখেছি তিনি তো এরকম নয় আর রাসুল রূপে বা রাসুলের রূপ ধরে যদি অন্য কোনো খবির সয়দান জেন শয়দান বিভিন্ন খারাপাত্মা তারা যদি একটা যে কোনো রূপ ধারণ করে এসে যদি বলে যে আমি সেই দিনের নবী আসুল তখন মানতে গেলে আমার হয়ে যাবে বল পাব না আর কোনো দিন কুল আসলে কথার যে মূল সেটি হলো যদি আমার মুর্শিদ রূপ এসে বলে দেয় যে হ্যাঁ তিনি চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে তিনি এই রূপে ছিলেন তাকে সালাম শ্রদ্ধা করো তখনই আমি করব তখন আমি শয়তানের অস থেকে বেঁচে যাব। শয়তানের হাত থেকে আমি বেঁচে যাব কারণ সাক্ষ্য দিতে হবে আমাকে যে তিনি যে রাসুল কারণ রাসুলকে তো আমি বাস্তব কখনো দেখিনি আচ্ছা যখন আমার মুর্শিদ পরিচয় করে দেবে যে হ্যাঁ ইনি রাসুল তখন যদি অন্য কোনো দিন এই রূপে রাসুল এসে বলে আমি রাসুল তখনই আমি তাকে মূল্যায়ন করব সালাম শ্রদ্ধা করব। তবে হে সমস্ত জগতবাসী আজকের যে আলোচনাটি আপনাদেরকে যা বোঝাতে চাইলাম যে মসজিদকে আঘাত করলে রাসলে পাবে রাসুলে আঘাত পাইলে আল্লাহ পাবে তাহলে মসজিদকে যখন আমি ডাকব তখন এটা রাসুল পাবে আর রাসুল পাইলে এটা আল্লাহ পেয়ে যাবে যেমন আরও একটি প্রমাণ রয়ে গেছে যে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন আবহরাইরার বাড়িতে গিয়েছিলেন আবহ রায়রার বাড়িতে যখন গেলেন তখন তিনি ইবাদত করতে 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 হাত পা সমস্ত কিছু দাগ পড়ে গেছে মানুষের একটা ড হয়ে গেছে তখন এই দৃশ্য দেখে নবীজি কত খুশি হয়ে গেছে তখন বলল যে আপনার জন্য একটু শরবত করে নিয়ে আসি তখন শরবত আনতে গেছে আর এই দৃশ্য দেখে আর আল্লাহকে বলছে আর নবীজি কত খুশি যে হে আল্লাহ আমার আবহরাইরা এত ইবাদত করেছে এত শেষদা করেছে যে এই পাথরটাকে হার মানিয়ে দিয়েছে এই পাথরের মধ্যে হাতের দাগ পায়ের দাগ শরীরের গঠন এখানে ডাইসের মতো হয়ে গেছে তাহলে সে কত তোমার ইবাদত করেছে তখন জিবরাইলে ফাঁকে এসে বলতেছে হে হুজুর আবহ রায়রাকে নিয়ে আপনি এত আনন্দিত হবেন না কেন যে সে জীবন বড় যে শেষদা করেছে একটা সেচদাও আল্লাহ গ্রহণ করেননি তখন এই কথা শোনার সাথে সাথে নবীজির চোখে ধরে পানি চড়ছে আর এই সময় শরবত নিয়ে আবু হোরাইরা যখন হাজির হলো যে হুজুর শরবতটা নেন তখন থেকে হুজুরের মুখ লেলা হয়ে গেছে কান্নার একটা ভাব এসে গেছে চোখ দিয়ে পানি পড়তেছে হুজুর আমি কি আপনাকে কোনো কষ্ট দিলাম আমি আপনাকে কোনো যন্ত্রণা দিলাম আপনার একটু আগে হাসি মুখ দেখেছি এখন আপনার চোখের মধ্যে মেঘাচ্ছন্ন হয়ে গেছে আপনি এত কষ্টে আপনি কাঁদছেন আমি কি কোনো ভুল করেছি তখন বলল আবু হরাই রাবি তুই যে এই ইবাদত করেছিস এত ইবাদত করেছিস তোর শরীরের ডাইস হয়ে গেছে পাথরের মধ্যে এটা দেখে আমি খুব খুশি হয়ে গেছিলাম আমাকে জিব্রাইল এ মাহাত্ম জানাইল তুই সারা জীবনে যা ইবাদত করেছিস রে কোনো ইবাদত কোনো শেষদা আল্লাহ গ্রহণ করেনি তখন আবহরাইরা অট্ট হাসি দিয়ে বলতে লাগলো হজুর এর জন্য আমার কোনো দুঃখ নেই আপনি আনন্দের সাথে এই শরবতটা পান করেন তখন বলতেছে আবহাওয়া হুজুর আপনি একটু বলেন যে আল্লাহ আমার শেষদার নিল কি নিল না এটা আমার দেখার বিষয় না হুজুর আপনি কি আমার প্রতি সন্তুষ্ট আছেন আপনাকে কি আমি সন্তুষ্ট করতে পেরেছি আমার প্রতি কি আপনি সন্তুষ্ট আছেন তখন আবু হরাইরা বলল আবু হরাইরা আমি তোর উপরে অনেক খুশি হয়ে গেলাম আমি তোর উপরে অনেক খুশি আমি তোর উপরে কোনো রাগ নেই গোসা নেই তখন আবু হরাইরা বলতে লাগলো হুজুর আল্লাহ খুশি হলো বেদার হলো এটা আমার দেখার দরকার নেই আপনি যে খুশি আছেন আমার আর কিচ্ছু দরকার নেই তখন বলল জিব্রাইল এসে বলতেছে কানে কানে হজুর আল্লাহ এই মুহূর্তে খবর পাঠাই দিলেন আপনি যেহেতু খুশি আছেন তাহলে আল্লাহ খুশি হয়ে গেছে সোহান আল্লাহ তখন আবার অট্ট হাসি দিয়েছে হরত মোহাম্মদ সাল্লাম হে আবহরাইরা তোমাকে আল্লাহ পরীক্ষা করেছিল তুমি পরীক্ষায় পাস করেছ তুমি যখন বলেছো যে আমি খুশি আছি কিনা আর আমি যখন বলেছি আমি খুশি আছি তখন আল্লাহ খুশি হয়ে গেছে হে জগতবাসী আল্লাহকে যতই ইবাদত করি কাজ হবে না যতক্ষণ পর্যন্ত হবে আর যতক্ষণ পর্যন্ত বেলায়েতের যুগে তার মসজিদ খুশি না হবে ততক্ষণ পর্যন্ত বিফল জিন্দিগি বিফল ইবাদত কারণ মসজিদ কি এই মসজিদ বিষয়টা কি এই মসজিদ হলো পীর হলো মাটির দেহ নিয়ে আর মুর্শিদ এই পীরের রূপে এর মধ্যে রূপে খেলছে যখন খুশি হয়ে যায় রাসুল খুশি হয়ে যায় রাসুল যখন খুশি হয় তো আল্লাহ খুশি হয়ে যায় তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী যে আমরা আল্লাহর হাত রাসুলের হাত এবং মসজিদের হাত এই তিনটা হাত যখন একাত্র করে আমরা মানতে শুরু করব তখনই আমাদের এই মানব জীবনটা ধন্য হয়ে যাবে তো আজকে এর আলোচনা আপনাদের সামনে করলাম এবং কি ধরনের আলোচনা আপনারা সামনে চাইতেছেন বলবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে